নমস্কার বন্ধুরা, Mili kitchen আপনাদের সবার স্বাগত। আজকে আমি ফুলকপি ও ছোলার ডাল দিয়ে একটা রেসিপি করব। ছোলাটা 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, তাই এখন প্রেশারে সিদ্ধ করে নেব। এরকমভাবে কেটে নিয়েছি। এখন ফুলকপিটা আমি একটু ভাপিয়ে নেব। ডালটা আগে থেকে ধুয়ে রাখা হয়েছে, এখন আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। দিয়ে দেবো এক বাটি জল, অল্প একটু সিদ্ধ করার জন্য পরিমাণ মতো লবণ। আমি এটা ঢেকে 2-3টা ছিটি দিয়ে নেব। ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি প্রেশার কুকার থেকে নামিয়ে নেব। এই যে ফুলকপিটা ভাপানো হয়ে গিয়েছে, এখন আমি ভেজে নেব। তার জন্য কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দেবো ফুলকপি। দিয়ে দেবো অল্প হলুদ গুঁড়ো, লবণ। দেখুন ফুলকপিটা ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। দিয়ে দেবো কড়াইতে তেল 2 চামচ পরিমাণ। দিয়ে দেবো একটা তেজপাতা দু টুকরো করে, দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ, একটা দারচিনির টুকরো। দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো আদা কুচি। আদাটা লাল লাল হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা একটু ভাজা ভাজা করে নেব। টমেটোটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো হাফ চা চামচ, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো।
মশলাটার জন্য অল্প একটু জল দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গিয়েছে, দিয়ে দেবো ডাল আগে থেকে সেদ্ধ করে রাখা। ফুলকপিটা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণের জন্য ফুলকপিটা সিদ্ধ করে নেব। 4-5টা কাঁচা লঙ্কা টুকরো করে দিয়ে দিলাম ঝালের জন্য। একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগে না, তাই 4-5টা কাঁচা লঙ্কা এভাবে টুকরো করে দিয়ে দিলাম। নিরামিষ তরকারি, তাই অল্প চিনি দিয়ে দিলাম, কারণ চিনি দিলে খেতে খুব ভালো লাগে। কিছুক্ষণের জন্য আর একটু ফুটাই নেব। ফুলকপিটা সিদ্ধ হয়ে গিয়েছে, আগে থেকে নুন দেওয়া আছে, তাই অল্প একটু নুন দিয়ে দিলাম। দিয়ে দেবো গরম মশলা। ডালটা হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো ঘি। দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। এখন নামিয়ে দেব। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।